প্রণাম। আমি অভাজন। ঠাকুরের কথা বলে সকলের মন যে আমি তৃপ্তি দিতে পারবো, সকলের মনে আনন্দ দিতে পারবো, এমন আশা আমি করি না। কিন্তু আমি ঠাকুরের লীলা কীর্তন, ঠাকুরের কথাগুলি, যে ঘটনা তিনি ঘটিয়েছিলেন, যে লীলা তিনি করে গিয়েছিলেন, সেইগুলোই খালি ভক্তদের কাছে পৌঁছে দেব। আমি একটা মাধ্যম, আমি একটা যন্ত্র। এই যন্ত্রের মধ্যে দিয়ে খালি কথা বেরিয়ে যাচ্ছে। সেই কথাগুলো আপনারা গ্রহণ করবেন, ভাব অনুভব করবেন, প্রেম সঞ্চিত করবেন, এটি আমার অনুরোধ। জয় হরি বল, জয় সত্য হরি। আমরা যে গত পর্বে বলেছিলাম হাজরা মশাইয়ের মনোবাসনা পূর্ণ, এই প্রসঙ্গে সেইখান থেকেই শুরু করছি। শ্রী হাজরা মশাইয়ের বাড়িতে ঠাকুর শ্রী নীলকান্ত গোস্বামী পাদ রয়েছেন। ভক্তগণ সন্ধ্যাবেলা এসেছে, তাদের নিয়ে কত আনন্দ হচ্ছে। প্রভু বলে চলেছেন, তারা শুনেই চলেছে। এই আনন্দ যজ্ঞের মাঝখান দিয়ে ঠাকুর বললেন, দেখ কেষ্ট, সকলকে বলে দে আজকে আর ঠাকুরের কথা আলোচনা করতে পারছি না, শরীরটা বড় ক্লান্ত মনে হচ্ছে, আমি একটু বিশ্রাম নেব। যখনই হাজরা মশাই বললেন এ কথাটা, সকল ভক্ত ঠাকুরের প্রিয়জনের শরীর ভালো, মনে ভালো, তাকে ভালো রাখবার জন্য তারা বিদায় নিলেন। বিদায় নিয়ে চলে যাওয়ার পরে ঠাকুর কাছে ডাকলেন শ্রী কৃষ্ণকান্ত কীর্তনিয়া সস্ত্রীক এবং হাজরা মশাইকে সস্ত্রীক কাছে ডাকলেন। এই চার প্রাণীকে ডাকলেন। তিনি একে একে বহু সংসারের জীবনে ঘাত প্রতিঘাত তথা সমস্ত কিছু বলতে লাগলেন, কিভাবে সংসার থেকে উত্তীর্ণ হওয়া যায়, কিভাবে ঠাকুরের পথে অগ্রসর হওয়া যায়, এই সকল কথাগুলো বলতে লাগলেন। বলতে বলতে রাত তখন বহু হয়েছে। তিনি আলোচনা করবেন না বলেছিলেন, কিন্তু আলোচনা হয়ে যাচ্ছে। যখন অনেক রাত হয়ে গেছে তখন বললো, এখন অনেক রাত হয়েছে, এইবার একটু বিশ্রাম নিলে হয়। তখন কীর্তনীয় মশাইরা চলে গেলেন দুজন। চলে যাওয়ার পর হাজরা মশাইয়ের স্ত্রী তিনি ঘুমিয়ে পড়লেন এক জায়গাতে। আর হাজরা মশাই ভাবলেন, জীবনে এমন দিন আসবে কি না, গুরুর পায়ের নিকটেই শুয়ে পড়লেন যে এমন দিন আর পাবো কি না।
যে মানুষকে ডেকে আনা যায় না বাড়িতে, সেই মানুষ উপযাচক হয়ে এসেছেন, এই সুযোগকে হাতছাড়া করা যায়? জ্ঞানী মানুষ তো শুয়ে পড়েছেন, ঘুম হয়ে গেছে। ভোর প্রায় 4টা 4:30 বেজে গেছে। তখনই ঠাকুর বললেন, কেষ্ট ঘুমায় আসিস নাকি বাবু? বলে, বাবা হঠাৎ ঘুমিয়ে এমনি বাবা বাবা করেই কান্না করে দিয়েছে। তার মনে জেগে উঠেছে যে যেদিন আমি মায়া ঘুমে চিরতরে ঘুমিয়ে থাকব, সেদিন আমাকে কেউ এমনি অসময়ে ঘুম থেকে ডেকে উঠাবে? সেদিন কি আমার এই ঘুম ঘরের মাঝে কারো এমনি মধুময় কণ্ঠের ধ্বনি শুনবো, কেষ্ট ঘুমিয়ে আছিস না জেগে আছিস? এই কথা তো কেউ বলবে? মনের মধ্যে এমনি ধারা চিন্তা এসেছে। তখন ঠাকুর বললেন, দেখ, অদূর ভবিষ্যতে তোর জীবনে অনেক আঘাত আসছে, অনেক ব্যথা আসছে, অনেক দুঃখ আসছে। শক্ত হয়ে থাকিস, শক্তভাবে হাল ধরে থাকিস, ঠাকুরের নাম স্মরণ করিস, গুরুমূর্তি ধ্যান করিস, দুঃখ ধীরে ধীরে কেটে যাবে। এই ধরনের বিভিন্ন উপদেশ দিতে দিতে তখন রাত প্রায় অন্তিম পর্যায়ে। ঠাকুর বললেন, তখন তো অভাবের সময়, আর মানুষের ঘরে এমনি ঘরে ঘরে পায়খানা ঘর ছিল না, তখন ওই মাঠে যেতে হতো, একটু ভালো জায়গায় যেতে হলে মাঠে যাওয়া লাগতো। ঠাকুর বললেন, চলো মশাই পায়খানা ফিরে আসি। সঙ্গে সঙ্গে বালতিতে করে এক বালতি জল নিলেন, একটা পাত্র নিলেন, জল নিয়ে আগে আগে চললেন এবং শ্রী শ্রী ঠাকুর পিছনে পিছনে চলেছেন। পায়খানা ফিরে এলেন, তখন চারিদিক পরিষ্কার হয়ে গিয়েছে। সূর্যের প্রভাত, প্রভাতের রক্তিম আভা ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে।
ঠিক সেই মধুময় পরিবেশে তারা ঘরে ফিরে এসে ঠাকুর এইবার দন্ত ধাবন করবেন, দাঁত মাজছেন। রান্নাঘরের ছোট্ট একটু রান্নাঘরের বারান্দায় বসে দাঁত মাজতেছেন আর বলছেন, মশাই তোমার মনের আশা মিটল তো? হাজরা মশাই চকিত হয়ে গেলেন, মনের আশা? বলে, ওই দীক্ষার সময় তুমি মনে করেছিলে না ঠাকুর যদি আমার বাড়িতে একটা রাত থাকতেন খুব আনন্দ হতো, তুমি মনে করেছিলে না, তাই তোমার বাড়িতে আমি থাকলাম। ওই যে ইঞ্জেকশন, ও তো তোমার বাড়িতে থাকবার জন্য হলো তো, তোমার মনের বাসনা পূর্ণ হলো তো। এইবার হাজরা মশাই তিনি যে বেঁচে আছেন কি নেই এইটি বলা কষ্ট। How how করে কান্না করে ঠাকুরের পদতলে পড়ে গেলেন যে বাবা, আমার একমাত্র মনের কথা মনেই লুকিয়েছিল, মনের মধ্যে ভেবেছিলাম খালি আমি, সেই কথাটা তুমি জানলে ঠাকুর, সেই কথাটা তুমি জেনে এই লীলার অবতারণ করে গেলে, তুমি কে? যাই হোক, ক্ষণ পরে একটু রোদ উঠল প্রকৃতির কোণে। সময়টা শীতকাল, পৌষ মেলার পরে মাঘ মাসের দিকে ঘটনা। ঠাকুর এমনি ধারা অসংখ্য লীলা আমাদের মাঝখানে করে গেছে।
সকল ভক্তগণের কাছে আমার অনুরোধ, সকলেই মনে করে দেখেন মনের মানুষটা সেই মনচোরা হরি আমাদের মাঝখানে এসে লীলা করেছেন বিভিন্ন রূপ ধরে। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তার আনন্দ শক্তি বিকিরণ করে দিয়ে যে মানব মূর্তিগুলো আমাদের সামনে পাঠিয়েছিলেন, সেই মানব মূর্তিগুলো আমাদেরকে আনন্দ দিয়ে চলেছিলেন, আজও দিচ্ছেন। আজ আমরা যদি তাকিয়ে থাকি, আজও যদি আমরা চোখ মেলে দেখি, তাহলে আমরা বুঝতে পারি আজও সেই মানুষ ভিন্ন রূপে আমাদের মাঝখানে এসে লীলা করে চলেছেন। পাখানজোড় আশ্রমে আমরা দেখতে পাচ্ছি স্বামী nityananda ব্রহ্মচারী ছোট নিতাই, যিনি মানুষের মাঝে অবিরামভাবে ঠাকুরের নাম বিতরণ করে চলেছেন, তিনিও ঠাকুরের গণ। মহারাষ্ট্র আশ্রমে যদি দৃষ্টি দেওয়া হয় তাহলে দেখা যায় স্বামী গোবিন্দ ব্রহ্মচারী, যিনি বর্তমান ashram অধ্যক্ষ রয়েছেন, তিনিও অবিরাম অবিশ্রান্তভাবে ঠাকুরের নাম বিলিয়ে চলেছেন। ঠাকুরের কথাগুলি মানুষের দরজায় দরজায় গিয়ে তাদের মাঝখানে তিনি বুঝিয়ে দিচ্ছেন, ঠাকুর এমনি ছিলেন, ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে ভালোবাসতে হয়, ঠাকুরকে মনের মধ্যে সবসময় জায়গা দিতে হয়। এ কথাগুলো তিনি সবাইকে বলে চলেছেন। আমরা তাই তাদেরকে মেনে চলব, তাদের পথে আমরা যেন চলতে পারি, তাদেরকে যেন মেনে নিতে পারি। ঠাকুরের সেই আদর্শ ভাবধারা যিনি প্রচার করছেন তিনিও আদর্শ মানুষ, তাই তাদেরকেও আমরা শ্রদ্ধা ভক্তি সব কিছুর মাধ্যম দিয়ে আপন করে নিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি। তাদেরকে যারা অনুসরণ করেছেন তারা ঠাকুরকেই প্রকৃতপক্ষে অনুসরণ করেছেন, তাই তাদের মনেও যেন আমরা ব্যথা না দিই, কষ্ট না দিই, সবসময় যেন তাদের দিকে আমরা তাকিয়ে থাকি। এইটুকুই বলছি। আগামী পর্বে আবার দেখব, ঠাকুর যদি ইচ্ছা করেন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় শ্রী নীলকান্ত বাবা।